আজকের ভিডিওর আলোচনার বিষয় ফুরাত নদী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ও বর্তমান বাস্তবতা এখন কোন পর্যায়ে, চলুন জেনে নেওয়া যাক। আজ থেকে 1400 বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কিয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। প্রাচীন সভ্যতার প্রাণ শক্তি এখন মৃত্যুর প্রহর গুনছে। মেসোপটেমিয়ার 5000 বছরের ইতিহাসবাহী ফোরাত নদী আজ চোখের সামনে শুকিয়ে যাচ্ছে। জাতিসংঘের তথ্য মতে গত 2 দশকে নদীটির পানি প্রায় 60% বেশি কমে গেছে। অত্যধিক খরা ও তাপপ্রবাহের কারণে পানির স্তর দ্রুত কমে যাওয়ার ফলে নদীর তলদেশে লুকিয়ে থাকা অনেক প্রাচীন নিদর্শন দৃশ্যমান হচ্ছে। অর্থাৎ স্পষ্টই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে। ফোরাত নদীর কিছু বছর আগের ও বর্তমানে ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কত দ্রুত শুকিয়ে যাচ্ছে। ফোরাত নদী বা ইউফ্রেটিয়াস রিভার 2800 কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার শিকড়কে লালন করেছিল। তবে জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফোরাত নদী। সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পাচ্ছে, যা নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন। এসব প্রতিবেদনে বলা হচ্ছে, শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করেছে ব্যাপকভাবে। বৃষ্টিপাত কমে যাওয়া, বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করেছেন বিশেষজ্ঞরা। শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফুরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি 100 জনের মাঝে 99 জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন হব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে, rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীঘ্রই ফোরাত নদী স্বর্ণের পাহাড় প্রকাশ করবে, তাই যে সেই সময়ে উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নেয়। ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হবে এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো। অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা ফোরাত নদীর আশেপাশে বা এর তলদেশে হয়তো একটা বিরাট স্বর্ণের খনি রয়েছে। কেউ বলেছেন এটি একটি প্রাকৃতিক খনি, যাতে প্রাকৃতিক নিয়মে স্বর্ণ জমা হয়েছে। আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন। তবে কি এই সুড়ঙ্গ পথ ধরে পাওয়া যাবে সেই স্বর্ণের খনি? যদিও এই বিষয়ে এখনও নিশ্চিত করে কেউই কিছু বলতে পারেননি। ফোরাত নদী শুকিয়ে স্বর্ণের পাহাড়ের প্রকাশ একটি বড় আলামত হলেও এটি এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। মুসলিম উম্মার উচিত হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা ও বিভ্রান্তি এড়িয়ে সৎকর্মে মনোযোগ দেয়া। এখানে পাহাড় শব্দটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, যা ফোরাত নদীর তলদেশে থাকা বিপুল পরিমাণ স্বর্ণকে নির্দেশ করে। ভিডিওটি এখানেই শেষ করছি। যারা নতুন দেখলেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।